ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখায় দিবেন ইস্তেগফার কিভাবে করবেন ভাই ইস্তেগফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা

এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু আলী আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহ কুম জান্নাহ জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে কিসের মাধ্যমে ভাই আহা ইস্তেক আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে করতে থাকে অসৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তা ফিরুল্ল আস্তা আপনি বসে আছেন নিরিবিলি বাহের আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তাফল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুন্তে গন্তে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেইসবুক টিপারিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন এসতেক ফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেক ফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন দেন দশ সেকেন্ড টাইম পাইছেন শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের এস্তেক ফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তিকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তিকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তিকফার সকল সমস্যার সমাধান ইস্তিকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিকফার হলো সাইয়দুল ইস্তিকফার সাইয়দুল ইস্তিকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তিকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার আমার লাগেন আপনার আপনার সাথে এই সম্পর্ক আমি গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্ত আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আ'বুদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ও আনা আ'বুদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়া ওয়আদিকা মাসতাতা'তু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু শাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ওয়া না আলা ওয়া দিকা ওয়া মাস্তা যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাত আবুউ লাকা বিনি'মাতিকা আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নিয়ামত দিয়েছেন অনেক নিয়ামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ওয়া আবুউ লাকা বিজামবি আর আমি এটাও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতিবা আপনি আমাকে মাফ করে দেন ফা ইন্নাহু লা ইগফিরু যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়ার কেউ গুনাহ ক্ষমা করতে পারবে আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মরমটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি আবুউ লাকা ও আবু উল্লাকা বি নম্বি ফকফিল্ডি ফ ইন্নাহু লায় ফিরু দুনু এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো প্রেশারি নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো অস্তগ ফেরো ল অস্তগ ফেরো ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাই রামাঠ এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাহিরে আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাই রামার ইস্তেখ ফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সানিড যাসের দ্বিতীয়টা হলো ইস্তেক ফার চেষ্টা করব নাহলে স্তেক ফার করা চলতে ফিরতে আসতাক ফিরুল্লাহ ওয়াতুব ইলেই অথবা শুধু আস্তাকফুলুল্লাহ আরেকটা ইস্তেক ফার হাদিসে বর্ণিত আস্তক ফিরুল্লাহ্লা দিলা ইলা ইল্লাহল হাইউল কাইউম ওয়াতুব ইলেই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেক ফার তাহলে একটা বড় ইস্তেক ফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইয়দুল ফার সবচেয়ে শ্রেষ্ঠ স্তেক ফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেক ফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইয়দুল ইস্তেক ফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতি ভারী আমার সাইদুল ইস্তিগফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়াtubু ইলাই ওয়ালা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে সেজদা করো আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহ সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় একালাত্তা মিন্নার ও খালাক্তাহ মিনতিন আমার আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারা চিন্তা করব তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত ডেঞ্জারাস সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহ রব আলমিন হওয়ার কথা তার তো গুনবাচক নাম শুধু রহমান রহিম না তার গুনবাচক নাম আছে কি কহর জব্বার তো আল্লাহ রব এই গুনবাচক নামও তো আছে তিনি প্রচন্ড রকমের কাহারের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ব দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস তাকে বললেন যাও ফখরুজ মিনহা রাজিম জান্নার থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসছে কি দোয়া করছে রব্যাংজনী ইলায় আমি আল্লাহ আমাকে সুযোগ দেন কে পর্যন্ত হায়ারটা দেন আমার দোয়া করে পড়ছে কিন্তু আল্লাহ তালা কি করছেন আল্লাহ বলছেন তো বড় সাহস করবে এটা মাত্র করতে বলছেন করলি না কম্বত আবার দোয়া করস আল্লাহ সেটা বলেন নাই আল্লাহ কি করছেন ইন কামিনাল যাও তোমাকে সুযোগ দেয়া হলো আল্লাহ ইবলিস যদি আল্লাহ রাগের রাগ হওয়ার মতো সময়ে ক্রোধ হওয়ার মতো সময়ে আল্লাহর সামনে আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ থেকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাআল্লাহ আল্লাহ ইবলিসই আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম করস ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি এই মুখ নিয়ে দোয়া করবি এটা যখন আপনার মনে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহ কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ